কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে যাচ্ছি স্বপ্নাবতীর বাড়িতে। স্বপ্নাবতীর বাড়িতে যাব, কোথায় যাব আর বাকি কি কি করবো সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। স্বপ্নাবতীর বাড়িতে একটু কাজও আছে আমার ওদিকটা, তো ভাবলাম যে যেহেতু ওইদিকে যাব তো স্বপ্নাবতীর বাড়ি থেকেও ঘুরে আসবো। আর অবশ্যই তোমাদের সঙ্গে আমরা কি মজা করব, কোথায় যাব, গল্প করব, সমস্ত কিন্তু শেয়ার করব। তুমি কিন্তু সঙ্গে থেকো, পাশে থেকো। ওপরে দেখো, ওপরটা কি সুন্দর, আর ওয়েদারটা যেহেতু রোদ্দুর নেই সে তো খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ। আর এই ফুল গাছটা এত ভালো লাগছে দেখতে, দারুণ দারুণ, জাস্ট দারুণ, খুব সুন্দর লাগছে না বলো? আর স্বপ্না বৌদি এই যে রেডি করে নিচ্ছে।
দাদা ভাই আজ আমরাও চলে এসেছি।
এই যে আমি আর স্বপ্না বৌদি চলে এসেছি স্বপ্না বৌদি বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো আমাদের ব্লগ ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমি আমার ফেসবুকে, ফেসবুক যারা এখনও নতুন শেখনি সব কিছু, তারা কিন্তু নতুন নতুন অনেক ইনফরমেশান আসছে, সেগুলো কিন্তু আমি ফেসবুকে দিয়ে দিচ্ছি তোমাদের জন্য ছোটো ছোটো শর্ট ভিডিও করে। তোমরা কিন্তু অবশ্যই সেখানে যাবে আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে। ভিডিওগুলো দেখলে কিন্তু তোমাদেরই কিন্তু উপকার হবে। কারণ হচ্ছে আমরা অনেক ভুল করে থাকি, সেই ভুলগুলো যাতে তোমাদের না হয় সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করছি অনেক কষ্ট করে।
তবে জায়গাটা ভীষণ সুন্দর।
আর আমি তো অবশ্যই অনেক ভুল আগে করে ফেলেছি, কারণ আমিও নিজেও জানতাম না। এখন ফেসবুক অনেক আপডেট হয়, অনেক কিছু দিয়ে দিয়েছে, তো সেখান থেকে আমার সমস্ত কিছু জানা শেখা। আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। যারা ছোটোরা আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল করবে, ফলো করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার অবশ্যই ব্লগ। স্বপ্না বৌদির অবস্থা, স্বপ্না বৌদি ভিডিও বানাতে বসে গেছে, দেখেছো? আমি ছোট্ট ছোট্ট করে, স্বপ্না কিন্তু বৌদি কিন্তু বুঝতে পারছে না, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করে নিলাম। স্বপ্না বৌদি যদি জানতে পারে যে আমি এই ভিডিওটা করছি, বসে এরকম ভিডিও বানাচ্ছে, তাহলে কিন্তু আমাকে পেটাবে। আর তোমরা কিন্তু পরে অবশ্যই কমেন্ট করে জানাবে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ,
এই বাবু, কি যে করে না, ওই বন্ধ করো,
লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম, দেখো স্বপ্না বৌদি কি করছে আমাকে দেখে, দেখো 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 দেখো।
বন্ধ করো।
স্বপ্না বৌদি বলে যে আমি সাজুগুজু করি না, একটুও সাজুগুজু করি না। দেখো তারপরে লিপস্টিক লাগিয়ে যাচ্ছে, আরো কি কি যে করবে তার তো কোনো ঠিক নেই।
হ্যাঁ আমি একটু সাজি না তো, এই ধরো একটুখানি লিপস্টিক পরি, এই ধরো একটুখানি কাজল, অল্প একটু একটু মেকআপ, এই অল্প একটু ফেস পাউডার। আমি কিন্তু সাজি না, আমি কিন্তু একটুও সাজি না।
ওই একটু মেকআপ করি, একটু কাজল পরি, কিন্তু আমি সাজি না, কিন্তু একদম সাজি না। কিন্তু ওই একটু ধরো কাজল পরবো এখন, একটু টিপ পরবো, এইগুলো কিন্তু সাজুগুজু না, আমি একদমই সাজি না। অল্প একটু মেকআপ করি, বেশি কিছু না,
দেখেছো দেখেছো, দেখো দেখো, তখন থেকে একই কথা বলছে, আমি সাজিনা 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 করে যাচ্ছে।
একদম সাজি না কিন্তু আমি,
অথচ লিপস্টিক পরলো, আমাকে বললো না না তুমি তো ফর্সা আছো, স্বপ্ন বৌদি নাকি কালো, তাই জন্য দেখো অবস্থা, আমি নাকি না।
আমি কিন্তু সাজগোজ করি না, অল্প একটু মেকআপ করি।
থাক, তুমি অল্প একটুই মেকআপ করো। তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় যে স্বপ্নবতী চা করে দিয়েছে, যে যে চা খেতে ভালোবাসো খেয়ে নাও, চলে এসো স্বপ্নবতীর বাড়িতে। পুরো বিস্কুটের কৌটা ধরে নিয়ে বসেছি, কারণ অনেক সময় ধরে লাইট করলাম তো ওপরে, খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়েছে। তা বললাম যে ঠিক আছে। আমার এই বিস্কুটটা খুব পছন্দের, এই বিস্কুটটা ছোটোবেলায় খুব ভালো পাওয়া যেত, খুব ভালো লাগে। আসলে লাইট করে গলা শুকিয়ে গেছে। তো কালকে আবার দেখা হবে, আজকের মতো এখানেই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আসো
এই যে দেখো স্বপ্নবতীর কাজ, স্বপ্নবতীর প্রত্যেক দিনের একটা কাজ থাকে এটা।
চল, খেলে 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 খেলে
প্রতিদিন স্বপ্নবতী এদেরকে খাবার দেয়। দেখো এই যে,
চল, ওষুধটা খাও। ওষুধ দিয়েছি, গন্ধে এটা খাচ্ছে না ওষুধটা, খেয়েছো? হ্যাঁ চলো, এই আসো, এখানে এখানে চলো, এখানে এখানে একজন এখানে চলে। রাস্তা ভেঙেছে তো তাই একটু অসুবিধা হচ্ছে, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ রাস্তাটা ভেঙেছে তাই জন্য একটু প্রবলেম হচ্ছে এদের জন্য। আর স্বপ্নবতীর এগুলো কটা আছে? তিনটে, আরো পাঁচটা।
না না পাঁচটা,
এই যে স্বপ্নবতীর পাঁচটা ভালোবাস, আরো বন্ধু নিয়ে চলে আসে না, এই পাঁচজন আছে।
আরো এরা বন্ধু নিয়ে চলে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচজনকে এই যে সকাল বিকাল দুপুরে তিন টাইম খাবার দেওয়া, তিন টাইম এদের খাবার রান্না করা, মাছ ভাত এই সমস্ত কিছু।
কি কি দিয়ে ভাত খায়? মাছ দিয়ে খায়
হ্যাঁ, মাছ দিয়ে, মাছ।
আর টক দই।
হ্যাঁ, দই, দই দিয়ে হয়, দুধ দিয়ে দেওয়া হয়, কিন্তু মাছ দিয়ে বেশি দেওয়া হয়।
দেখো এটা কত ভালো, কি সুন্দর করে খাচ্ছে। কোন
তারপরে এদের শরীর খারাপ হলে ওষুধ খাওয়ানো হয়, ডাক্তার দেখানো হয়।
হ্যাঁ, তোমার তো আগেও ভিডিও দেখেছি আমি, যে তুমি ডাক্তার দেখিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এর একটা প্রবলেম হয়েছিল, তখন একে অপারেশন করতে হয়েছিল।
বাবা,
একদম ওইদিকে। এ নতুন কুকুর, এটা চিনি নতুন, এখানে থাকে না।
কিন্তু খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওরা খাওয়া গেছে, কিন্তু আমার আরো আসবে ওরা, এর ভয়ে আসতে পারছে না, এখানে বসে রয়েছে। চল তুই যা।
খুব ভালো লাগলো কাজটা তোমার।
সবাই এরকম কাজ করো। ঠিক আছে, চল চল।
সবাই স্বপ্না বৌদির মতো করে কাজ করো।
কেটেছো?